নিজের লাস্ট কবে হাসছি আমার ঠিক মনে নাই আমি ভই লাগিয়েছি আমার মন ভালো ছিল কবে এখন আমি কি করতে পারি আর না পাগলি আমি থাকতে কখনো তোমাকে কষ্ট পেতে হবে না আমি জানি তুমি আমায় কখনো কষ্ট পেতে দিবে না হ্যাঁ দিব না রাতে খাইছিলা তুমি হ্যাঁ খেয়ে আসলাম আমি আচ্ছা আচ্ছা চলো আচ্ছা সম্পর্ক চলছিল কয়েক মাস পরে তার একটা জব হয় জব হওয়ার পর সে আমার সাথে কথা বলা কমিয়ে দেয় যতদিন যাচ্ছিল সে জানি কেমন চেঞ্জ হয়ে যাচ্ছিল আমায় খুব ইগনোর করতো কথা কম বলতো কেমন যেন বদলে গেছে সে তারপর আমার জন্মদিনের দিন সে আমাকে উইশও করে নাই পরে আমি তাকে বিকালে ওই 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 তুমি কথা বলো না কেন তোমার সাথে একটা জরুরি কথা আছে হ্যাঁ বলো তুমি আমার সাথে এমন করছো কেন ঠিক মতো কথা বলো না এস এম এস সিন করো না রিপ্লাই দাও না ঠিক মতন কেন করছো এমন তুমি আমাকে তো ডিস্টার্ব করো কেন তুমি তো জানো যে আমি জব করি আমি ব্যস্ত থাকি তোমার মতো সারাদিন শুয়ে বসে থাকি না আমার এস এম এস তোমার কাছে ডিস্টার্ব মনে হয় জব করো তো কি হয়েছে সব সময় তো আর বিজি থাকো না জব তো তুমি একা করো না দুনিয়ায় আরো মানুষ করে আচ্ছা তুমি কি আমাকে সন্দেহ করতেছ সন্দেহ না আমি ভালো করে বুঝতে পারতেছি তুমি আমাকে ইগনোর করতে এসো তোমার কাছে ইগনোর মনে হলে আমার কিছু করার নাই কেন এমন করে কথা কইতাছ আমার সাথে আচ্ছা আমি কি তোমায় খুব বেশি বিরক্ত করি এগুলো কি আজাইরা কথা বলতাছো কেন এগুলো মাথায় ঢুকাইছে কে তোমার আমার সব কথা তোমার কাছে আই যেইটা মনে হয় আমার মাথায় কেউ ঢুকায় নাই নিজেই বুঝতে পারতেছি তোমার ব্যবহারেই বলে দিতেছে তুমি আসলে আমাকে আগের মতো ভালোবাসো না তুমি এখন অতিরিক্ত করতে আছো বুঝলা তোমার সাথে এই জন্যই কথা বলতে আসি মাথাটা খারাপ করে দাও আমি তো তোমার মাথা খারাপ করেই মাথা ভালো রাখার নতুন মানুষ নাকি উফ হ্যাঁ পাইছি শুনছো এখন যাও ভালো লাগে না আল্লাহ হাফেজ ফালতু এখন তো আমার বিরক্ত লাগবেই এখন আমি ফালতু হয়ে গেলাম কোন এক সময় মানুষটার কাছেই মহারানি ছিলাম কোন এক সময় এই মানুষটা আমাকে ছাড়া কিছু বুঝতো না আমি এস এম এস না দিলে কতই না কান্নাকাটি করতো কতই না পাগলামি করতো আমার এস এম এর জন্য হায় রে মানুষ এস এম এস সিন করার সময়টুকু নাই এখন ওই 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 আসো লাইনে আসে সিন করার সময় টুকুর নাই তোমার ওই ওই এভাবেই আমাকে খুব ইগনোর করতেছিল আমার এস এম এসে রিপ্লাই দিত না ইগনোর করতো আমায় খুব আমি হাজারটা মেসেজ দেওয়ার পর সে একটা রিপ্লাই দিত কি করব আমি নিজেও বুঝতে পারছিলাম না কারণ আমি তার ভালোবাসায় পাগল ছিলাম তার অফিসের এক কলিগের সাথে সে খুব মিশত আমার এক ফ্রেন্ড আমাকে একটা পিক দেয় সেই পিকেও আর ওর কলিগ খুব ঘনিষ্ঠভাবে ছিল এটা দেখার পর আমার মাথার ভিতর কাজ করতেছিল না পরে আমি ওরে নখ দিই

আমি লাস্ট কবে যে একটু হাসছি তা আমি নিজেই ভুলে গেছি এমন কেন করলো আমার সাথে তোমাকে ভালোবাসা দিয়ে কি আমার অপরাধ ছিল কেন আমার সাথে এমন করলা উত্তর দাও এজন্যই কথা বলতে ইচ্ছা করে না আমি কি করছি হুদাই এতগুলো কথা কইতেছ কেন আর তোমাকে হাসতে কি আমি বারণ করছি আমি যে লাস্ট কবে হাসছি আমার ঠিক মনে নাই আমি ভয় লাগিয়েছি আমার মন ভালো ছিল কবে এখন আমি কি করতে পারি এমন ভালোবাসা দিতে আসল যে আমি নিতেই পারতে আসিনা না এই শুধু এটাই মাথার ভিতর কাজ করতে আসছে মরে গেলেই মনে হয় আমার সব কষ্ট দূর হয়ে যাবে আচ্ছা ঠিক আছে সব কিছু ক্লিয়ার করো আমি আর কি ক্লিয়ার করব চাও কি আমার চাওয়ার কোনো মূল্য না আগে ছিল তোমার কাছে না এখন আছে তোমার চাওয়ার সব সময় দাম দিয়ে গেছি আমি আর এখনো তাই করব তুমি যা চাও আমি তাই করব আমি কি করছি সেটা বলো তোমার কলিগের সাথে খুব ঘনিষ্ঠভাবে ফিক দেখছি আগে যখন তোমার কাছে জিজ্ঞাসা করতাম তুমি বলতা এটা তোমার অফিসের কলিগ বাট এগুলো কি তোমারে এটা আমি অনেক বিশ্বাস করতাম কেন আমার ঠকাইলা কেন আমার ভালোবাসাকে নিয়ে এইভাবে খেললা ও আচ্ছা এই ব্যাপার ওর সাথে মিশতে মিশতে ওর প্রতি ভালোবাসা হয়ে গেছে আমার আর ও আমাকে বুঝে অনেক সাপোর্ট দেয় তোমার মতো মাথা খায় না আমাদের এতদিনের সম্পর্ক তুমি একটা নতুন মেয়েকে পেয়ে ভুললে গেল কেমন ভালোবাসলাম এইভাবে কেমনে আমাকে ঠকাইতে পারলা আমার কথা একটু ভাবলা না আচ্ছা ভালো থাকো তাহলে এখানেই সব শেষ যেহেতু সব কিছু বুঝতেই পারছো আর হ্যাঁ নিজের খেয়াল রেখো গুড বাই এইটা তোমার শেষ কথা ভালো থেকো তুমি নিজের শরীরের খেয়াল রেখো ঠিক মতো খাওয়া দাওয়া করো বেশি রাত জেগো না শরীর খারাপ করবে তোমার এগুলো আর কোনো দিন বলার জন্য আমি থাকবো না নতুন কেউ তোমার লাইফে থাকবে এগুলো বলার জন্য সব শেষে এইটাই দোয়া করব ভালো থেকো তুমি ভালো থাকতে দিলাম তোমায় আসে এবার আমি বাই আসলে ছেলেরা প্রথমে যে ভালোবাসা দেখায় লাস্ট পর্যন্ত এরকম ভালোবাসে না ছেলেরা প্রতিষ্ঠিত হইলে যখন সে বেকার ছিল তখন যে তার পাশে একটা নারী ছিল সে তাকেও ভুলে যেতে একবারও ভাবে না আসলে আমরা মেয়েরা খুব বোকা অল্পতেই ছেলেদের খুব বিশ্বাস করি তাদের প্রতি খুব ভরসা রাখি তারা একটু কান্না করলেই আমরা খুব ইমোশনাল হয়ে যাই ভাবি হয়তো সে আমাকে কতই ভালোবাসে আসলে তারা নতুন নতুন কাউকে পেলে প্রতিষ্ঠিত হইলে পুরাতন কেউ ভুলে যেতে একবারের জন্য তাদের বুক কাঁপে না এটাই হলো ছেলেদের ভালোবাসা আসসালামু আলাইকুম গল্পটা প্রথম দিয়ে যেমন রোমান্টিক ছিল লাস্টে দিয়ে তেমনই কষ্টের ছিল আর মেয়েটা একটা কথা বলছিলো ছেলেরা প্রতিষ্ঠিত হওয়ার আগে যে ভালোবাসা দেখায় ওইটা থাকে না আসলে প্রথম যে ভালোবাসাটা থাকে ছেলে মেয়ে যাই মানে যার দিক দিয়েই হোক না কেন সম্পর্কে যদি দুইজন সিরিয়াস থাকে তাহলে সেই সম্পর্ক নব্বই পারসেন্ট সম্ভাবনা থাকে পূর্ণতা পাওয়ার আর বেশিরভাগ সম্পর্কই হয়তো মেয়ে টাইম পাস থাকে নয়তো ছেলে এইখানে এইরকম নির্দিষ্ট কেউ নাই যে ছেলেরাই করে বা মেয়েরাই করে দুইজনের ভিত মানে দুইটার ছেলেদের ভিতরেও আছে মেয়েদের ভিতরেও আছে দোনোটা এই যে খারাপ দিক প্রথমে ভালোবাসি একরকম পরে ছাইয়া যায় তো আশা করি এটা শুধু যে ছেলেদের দোষ এমনটা মোটেও না তো আপনি এটা ভুল বলছেন আর দ্বিতীয় কথা হয়েছে গিয়া মেয়েদের ভিতরে অনেক আছে আমি যে গল্প শেয়ার করি বা গল্পের কথা বাদ দিয়ে আমার নিজের লাইফেও ঘটে গেছে বলছেন না তো আসল কথা হয়েছে ভাই মেয়েদের ভিতরে আছে সব মেয়েরা না ঠিক আছে ভালো আছে খারাপ আছে তো এইরকমেরই ছেলেদের ভিতরেও খারাপ ভালো খারাপ আছে তো আপনার কি দরকার আপনার বাইচা নিতে হবে আপনার বুঝতে হবে আপনার সঠিক মানুষটাকে খুঁজতে হবে তারপর আপনি সফলতা দেখা পাইবেন মানে সম্পর্কের পূর্ণতা পাইবেন তাছাড়া যতদিন আপনি সেই সঠিক মানুষ থেকে খুঁজছেন আপনার ততদিন আপনি এই ধোকা খাইবেন এইরকম ভাবেই ঠকবেন বুঝতে পারছেন যাই হোক আপনাদের কাছে কেমন লাগছে আর আপুটার ভয়েস কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগছে আপনাদের কাছে কেমন লাগছে জানাই